আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আমি কয়েকদিন অসুস্থ ছিলাম, যার কারণে বিশেষ করে ভিডিও ছাড়ি নেই। তো <clears throat> আজকে আপনাদের মাঝে হাজার মাইল বা লক্ষ মাইল দূরে থেকে বশীকরণ কীভাবে কাজ করবেন, এটা নিজের স্বামী চলে গেলে আনতে পারবে, নিজের স্ত্রী চলে গেলে নিজেরাই আনতে পারবে। আনার পর কয়দিনে ফলাফল হয় অবশ্যই আমাকে ফোন করে বা কমেন্ট করে জানাই দিবেন। আমি এটা সবার জন্য উন্মুক্ত করে দিলাম। <clears throat> যারা হয়তো তাদের কাছে টাকা পয়সা দিয়ে বা কোনো ফকিরের কাছে টাকা পয়সা দিয়ে অনেক ধরা খেয়েছেন, এটা আপনাদের জন্য উন্মুক্ত করে দিলাম, এটা নিজেদের জন্য। হ্যাঁ, এটা বা কোনো ওস্তাদে যদি করে, কোনো শিষ্য সাবুদ যদি করে দেয়, কারোর সঙ্গে কারো মিল করে দেয়, তাহলে এই মন্ত্রটি <clears throat> সর্বপ্রথমে শনিবার মঙ্গলবার মুখস্থ করে নিতে হবে, যেন ভুল না যেন পড়ে, সুন্দর করে মুখস্থ করে নেবেন। এখানে নিয়মগুলা সম্পূর্ণভাবে তোলা নাই, আর স্ক্রিনশট আপনাদের সরাসরি আমি দেখাবো, স্ক্রিনশট করে নেবেন, সমস্যা নেই। স্ক্রিনশটটা করতেছি না এই কারণে যে আজকাল শিষ্য সাবুদরা কাজ শেখার পর অনেক সময় ইয়া করতেছে, আর শিষ্য সাবুদ ভালো আছে কতগুলা, ভালোর সাথে মন্দ পৃথিবীতে থাকবে, ওটা ধরে আর ধরতেছি না। <clears throat> এই মন্ত্র যখন আপনারা মুখস্থ করবেন, অবশ্যই ধূপকাঠি, মোমবাতি, ঘিয়ের বাতি জ্বালে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমাতে মুখস্থ করে কাজ করতে হবে। যারা দূরে চলে গেছে, বহু দূরে আসতেছে না, মানে কোনো খোঁজ খবর নিচ্ছে না কো, সেই ক্ষেত্রে আপনারা দুটা ছবি পারলে রাখবেন কাছে, না পারলে সমস্যা নেই। ছবি থাকলে সবচেয়ে ভালো হয়। ছবিটা, দুটা ছবি সামনে রাখে, মনে করো স্বামী চলে গেলে স্বামীর ছবিটা সামনে রাখে, ওই ছবিতে ফুঁক দিবে, আর তোমার ছবি থাকবে, দুটা ছবি। স্ত্রী চলে গেলে স্ত্রীর ছবি আর তোমার ছবি দুটাই থাকবে, দুই ছবিতে ফুঁক দিবে। আর যদি না থাকে কোনো ছবি টবি, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছবি নাই, সেই ক্ষেত্রে আপনারা মন্ত্র করবেন, আর যেই দিকে আছে সেই দিকে ইশারাকে ফুঁক দিবেন। ছবি না থাকলেও আপনারা আমাদের <clears throat> পুতুলের প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র দেওয়া আছে, একটা ছবি তৈরি করবেন সিঁদুর দিয়ে, অথবা হ্যাঁ সিঁদুর দিয়ে, শনিবার মঙ্গলবার সিঁদুর দিয়ে ছবিটা তৈরি করার পর প্রাণ প্রতিষ্ঠা করবেন। আমার ভিডিওতে দেওয়া আছে, দেখবেন পুতুল প্রাণ প্রতিষ্ঠা।
আর এই তিনটা লোক, এই যে এই তিনটা লোক দিয়ে ওই ছবিটাতে ধরে সাতবার পাঠ করে সাতটি ফুঁক দিলেই হবে, প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। তখন কাজ করলে তখন হয়ে যাবে ইনশাল্লাহ, আসবে। এটাই হলো। এর মধ্যে আরও কিছু গোপন রহস্য আছে, এইসব পৃথিবীতে বলার নয়, দেওয়ার নয়। আমি কিছু কিছু ভিডিও, কিছু কিছু খাতা নোট করতে চাই, আবার চাই না, আবার বহুদিন পর কিছু খাতা নোট করতেছি, যা পৃথিবী সব কিছুই করতে পারবে, যা হিসাবের বাইরে, মানুষ চিন্তাধারার বাইরে আছে। যেমন এই ভারতের কতগুলা দেখতেছি টিকটকে বা ইয়াতে ছাড়তেছে, বিভিন্ন কিছু হচ্ছে, বৈশ হচ্ছে, সিংহ হচ্ছে, মানুষ হচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে। এই সব কিছুই করতে পারো, সবই কিছু দুনিয়াতে আছে। একটা সাধন ভোজন করছে, সাধনা করলেই হবে, আপনারা সাধনা করলে আপনাদের হবে। কিন্তু এইসব সাধনা করতে হলে রিস্ক আছে। রিস্কে জয়যুক্ত হতে পারলে সবাই তার জয় হতে পারবে না, সবাই তার সাকসেস হতে পারবে না, সাধনাই করতে পারবে না, সাকসেস হবে কোত্থেকে? ভয়ে সাধনা করে না। তাই আমি মন্ত্রটি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। দূর থেকে কীভাবে করবেন? দুজনার ছবি রাখবেন, ধূপকাঠি মোমবাতি জ্বালে শনিবার মঙ্গলবার এই মন্ত্রটি আগে 200 বার কি 300 বার মন্ত্রটি মুখস্থ করে নিয়ে নেবেন। 200-300 বার মন্ত্র মুখস্থ করে নিলে মানে 100 বার তো মন্ত্র মুখস্থ হয়ে যাবে, সমস্যা নেই। ম্যাক্সিমাম 110, 100 বার, 200 বার, 300 বার যত মন্ত্রটা মুখস্থ করে নেবেন তত শক্তিশালী হবে। তারপরে আপনারা মন্ত্র মুখস্থ করবেন, করার পর কাজ করবেন, সামনে ছবি রেখে ফুঁক দেবেন। আজরাইল ফেরেস্তা, জিব্রাইল ফেরেস্তা, মিকাইল ফেরেস্তা, ইসরাফিল ফেরেস্তা, হারুত মারুত ফেরেস্তা, মুনকার নাকির ফেরেস্তা, কিরামুন কাতিবিন ফেরেস্তা, দিনু উমুকে উমুক গ্রাম, উমুক থানা, উমুক জেলা, উমুকের কন্যার উপর, উমুকের কন্যা আর কি। আবার বলতেছি, আজরাইল ফেরেস্তা, জিব্রাইল ফেরেস্তা, মিকাইল ফেরেস্তা, ইসরাফিল ফেরেস্তা, হারুত মারুত ফেরেস্তা, মুনকার নাকির ফেরেস্তা, কিরামুন কাতিবিন ফেরেস্তা, দিনু উমুকের কন্যা উমুকের উপর চালান করিয়া, উমুকের কন্যা উমুকের মন দিলাম উষ্ঠানা করিয়া, উমুকের কন্যা উমুকের মাথার মগজ জলে, স্তন জলে, শরীর জলে, অঙ্গ জলে, আরও জলে হিয়া কাহা, আসো উমুকের কন্যা উমুক, দেখা করো আসিয়া, দেখিলে জিউস, না দেখিলে মরি হোক। মানে এটা সরাসরি মেয়েকে টানতেছে, সরাসরি মেয়ের নাম ধরে টানতেছে। যে টানবে, যে সাধক বা যে মেয়ে স্বামীকে টানবে, স্বামীকে টানার ক্ষেত্রে এখানে একটা জিনিস সুন্দরকে বুঝে যাবেন, যদি কাজ যদি না বুঝতে পারলে কাজ করলে কাজ হবে না।
এখানে আবার বুঝে দিচ্ছি মেয়ে কানার ক্ষেত্রে, তারপর ছেলে কানার ক্ষেত্রে বুঝে দিচ্ছি। আজরাইল ফেরেস্তা, জিব্রাইল ফেরেস্তা, মিকরাইল ফেরেস্তা, ইসরাফিল ফেরেস্তা, হারুত মারুত ফেরেস্তা, মুনকার নাকির ফেরেস্তা, কিরাবুন কাতিবিন ফেরেস্তা, দিনু অমুক গ্রাম, অমুক জেলা, অমুক থানা, অমুক ইউনিয়ন, অমুকের কন্যা অমুকের উপর চালান করিয়া, অমুকের কন্যার মন দিলাম উষ্টানা করিয়া, অমুকের কন্যা অমুকের মাথার মগজ জলে, স্তন জলে, অঙ্গ জলে, আরও জলে হিয়া কাহা, আসো অমুকের কন্যা অমুক দেখা করে আসিয়া, দেখিলে জিউস, না দেখিলে মরি হোক। এটা খালি মিয়া কানার ক্ষেত্রে সুন্দরকে এটাই কাজ করবেন। আর ছেলে কানার ক্ষেত্রে আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, আপনারা করবেন। আজরাইল ফেরেস্তা, জিব্রাইল ফেরেস্তা, মেকরাইল, আচ্ছা প্রথম তো বলি, আজরাইল ফেরেস্তা, জিব্রাইল ফেরেস্তা, মেকরাইল ফেরেস্তা, ইসরাফিল প্রথম আবার বলতেছি, আজরাইল ফেরেস্তা, জিব্রাইল ফেরেস্তা, মিকরাইল ইসরাফিল ফেরেস্তা, হারুত মারুত ফেরেস্তা, মুনকার নাকির ফেরেস্তা, কিরাবুন কাতিবিন ফেরেস্তা, দিনু উমুকের পুত্র উমুকের উপর চালান করিয়া, উমুকের পুত্র উমুকের মন দিলাম উষ্ঠানা করিয়া, উমুকের পুত্র উমুকের মাথার মগজ জলে, শরীর জলে, অঙ্গ জলে, আরও জলে হিয়া কাহা, আসো অমুকের পুত্র অমুক দেখা করে আসিয়া, দেখিলে জিউস, না দেখিলে মরি হোক। ছেলে আনার ক্ষেত্রে আবার বলতেছি, আজরাইল ফেরেস্তা, জিব্রাইল ফেরেস্তা, মিকরাইল ইসরাফিল ফেরেস্তা, হারুত মারুত ফেরেস্তা, মুনকার নাকির ফেরেস্তা, কিরাবুন কাতিবিন ফেরেস্তা, দিনু উমুকের পুত্র উমুকের উপর চালান করিয়া, উমুকের পুত্র উমুকের মন দিলাম উষ্টানা করিয়া, উমুকের পুত্র উমুকের মাথার মগজ জলে, শরীর জলে, অঙ্গ জলে, আরও জলে হিয়া কাহা, আসো অমুকের পুত্র অমুক দেখা করে আসিয়া, দেখলে জিউস, না দেখলে মরি হোক। আবার মেয়ে আনার ক্ষেত্রে আবার বলতেছি, একটু শব্দ ভুল করেছিলাম। আজরাইল ফেরেস্তা, জিব্রাইল ফেরেস্তা, প্রথমে বলতেছি আজরাইল ফেরেস্তা, জিব্রাইল ফেরেস্তা, মিকরাইল ইসরাফিল ফেরেস্তা, হারুত মারুত ফেরেস্তা, মুনকার নাকির ফেরেস্তা, কিরাবুন কাতিবিন ফেরেস্তা, দিনু উমুকের কন্যা উমুকের উপর চালান করিয়া, অমুকের কন্যা অমুকের মন দিলাম উষ্টানা করিয়া, অমুকের কন্যা অমুকের মাথার মগজ জলে, স্তন জলে, শরীর জলে। এখানে এখানে শরীর, ছেলের ক্ষেত্রে হলো শরীর, মেয়ের ক্ষেত্রে হলো অঙ্গজল। এখানে শরীরটা বাদ যাবে। আবার প্রথমে বলতেছি, আজরাইল ফেরেস্তা, জেব্রাইল ফেরেস্তা, মিকরাইল ইসরাফিল ফেরেস্তা, হারুত মারুত ফেরেস্তা, মুনকার নাকির ফেরেস্তা, কিরামুন কাতিবিন ফেরেস্তা, দিনু অমুকের কন্যা অমুকের উপর চালান করিয়া অমুকের কন্যা অমুকের মন দিলাম উষ্টানা করিয়া অমুকের কন্যা অমুকের মাথার মগজ জলে, স্তন জলে, অঙ্গ জলে, <clears throat> আরও জলে, হিয়া কাহা আসো অমুকের কন্যা অমুক দেখা করে আসিয়া দেখলে জুস, না দেখলে মরি হোক। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। 100তে 300 বার ছবিটাতে ফুঁক দেবেন, 3 দিন একটানা করবেন, চ্যালেঞ্জ থাকলো। প্রথম রাত্রে নাহলে দ্বিতীয় রাত্রে, দ্বিতীয় রাত তৃতীয় রাত্রের মধ্যে খবর হয়ে যাবে, এসে যাবে।